চক্ষু আল্লাহকে দেখতে পারবে না। যেই চক্ষু মানুষের কাছে পৃথিবীতে আছে, এই চক্ষু আল্লাহকে দেখতে পারবে না। এই কথা আল্লাহ বলেছেন, এই কথা মুসা আলাইহিস সালামের বাস্তব ঘটনায় প্রমাণিত আছে। তিনি স্বপ্নে আল্লাহকে দেখলেন। আল্লাহ তাকে বললেন, ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, উপরের ফেরেশতাগণ কি নিয়ে হইচই করছে তাকে বলতে পারেন? আমি বললাম, আন্তা আলাম, আপনি ভালো জানেন। মুখামুখি কথা চলছে, আপনি ভালো জানেন। তখন তিনি বলছেন, ফাওয়াদা কাফাহু বাইনাকাতে ফাইয়া, এইটুকু বলতেই আল্লাহ তার নিজের হাতের এই কবজি আমার এই পিঠের কাঁধের উপরে রাখলেন। ফাওয়াজাত্ত বারদাহা আলা সাদিয়াইয়া, এখানে হাত রাখতেই আমি বুকে ঠান্ডা অনুভব করলাম। হাত তিনি রাখলেন পিছনে আর ঠান্ডা অনুভব করলাম বুকে। ফালিম তো মাফিস সামায় ওয়াল আরজে, তাতে আমি জেনে নিলাম কি আছে আকাশে কি আছে জমিনে। এখন আমার বলা স্বাভাবিক উপরে কি নিয়ে হইচই করছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা আল্লাহ তাআলা আমাকে বললেন, ইয়া মোহাম্মদ, হে মোহাম্মদ, হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, জিবরাইল আলাইহিস সালাম নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আর সাহাবীগণ আল্লাহর নবীকে আল্লাহর নবী, আল্লাহর রাসূল বলে ডাকতেন। আর আমরা বলছি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেটা সাহাবী বলেননি, যেটা নবী বলেননি, যেটা আল্লাহ বলেননি, তা আল্লাহ বললেন মোহাম্মদ, বলতে পারেন কি নিয়ে হইচই হচ্ছে? বলতো নাম। আমি বললাম হ্যাঁ বলতে পারি। ফিল কাফারাত, এখন জেনে গেছেন, হ্যাঁ বলতে পারি কি নিয়ে হইচই হচ্ছে। হইচই হচ্ছে মানুষের পাপ কিসে মিটে যাবে এই নিয়ে। অত্র হাদিস আমরা আমাদের আলোচনার সূচনায় পবিত্রতাই করেছিলাম। অল কাফারাত, আর মিটে যাবে পাপ কিসে? এক, আল মাকসু ফিল মসজিদ বাদাস সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়।
মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়। দুয়ার জিকিরের মধ্যে একটু পার্থক্য আছে। দুয়া মানে আপনার প্রয়োজনে চাচ্ছেন, তখন আল্লাহ দিবেন দিবেন না তার ব্যাপার। আর জিকির মানে আপনি প্রয়োজন নয়, ওকে সন্তুষ্ট করার জন্য বলছেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে চাওয়া কিছু নেই, এর নাম হলো জিকির। জিকির দিয়ে তাকে বেশি সন্তুষ্ট করা যায়। জিকির করলে এমনিতে সব কিছু হয়ে যায়। যার কারণে ফাতেমা গেছিলেন কাজের লোকের জন্য, গিয়ে দেখলেন আয়েশা বাসায় আছে, আল্লাহর নবী নেই। পাশে হয় না যেন, কবরের উপরে হয় না যেন, কবর পাশে থাকে না যেন, তাকে কারুকার্য দিয়ে পরিণত করা হয় না যেন। তা হবে অবশ্যই স্বাভাবিক, তা হবে অবশ্যই সুন্দর, তা হবে অবশ্যই পরিষ্কার। এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তালক ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজনা অফদান ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমরা বাড়ি থেকে বের হলাম আল্লাহ রাসূলের নিকটে যাব এই জন্য। ফাবায়ানাহু, আমরা কয়েকজন মিলে গিয়ে তার সাথে বায়াত করলাম। ওয়া সাল্লাইনা মাআহু, তার সাথে আমরা সালাত আদায় করলাম। ওয়া আখবারনাহু বেবায়াতিন বে আরদিনা লানা, আমাদের গ্রামে একটা গির্জা ঘর ছিল, সে কথা আমরা আল্লাহর নবীকে বললাম। তাতে আমরা বললাম ফাস্তাউহাবনাহু বেফাজলে মাইন মিন তহুরিন, আপনি অজু করে একটু পানি দেন, সেই পানিটুকু আমরা আমাদের ওই গির্জা ঘরে ছিটিয়ে দিয়ে ওকে পবিত্র করে সেখানেই সালাত আদায় করব। ফাদা বেমাইন, আল্লাহর নবী পানি নিয়ে ডাকলেন। অতাওয়াদ্দা, অজু করলেন। অতামাজ মাজা কুল্লি করলেন। ওয়া সাব্বাহু ফেদাওয়াতিন লানা, আমাদের সাথে একটা পাত্র ছিল, সেই পাত্রে অজুর বাকি পানিটুকু ঢেলে দিলেন। ফা আমারানা, ঢেলে দিয়ে তিনি আমাদের আদেশ করলেন যে উখরজু, তোমরা চলে যাও। এই যে আতাইতুম বেআরদিকুম আও আরদাকুম, যখন তোমরা তোমাদের জমিনে চলে যাবা, ফাকসেরু বিয়াতাকুম, তো তোমাদের গির্জা ঘরের পূর্ব দিকে যে উঁচু জায়গাটা আছে এমাম দাঁড়ানোর, সেই জায়গাটা ভেঙে দাও।
সেই জায়গাটা ভেঙে দিয়ে ওয়া আউজাহু আও তানাজ্জাহু বেহাজাল মাই, এই পানিটা সেখানে ছিটিয়ে দাও। ওয়াজালুহা মসজিদান, সেটাকে মসজিদ হিসাবে ঘোষণা দিয়ে দাও। আমরা বললাম, আল্লাহর নবী, ইন্নাল বালাদা বাইদুন, আমাদের গ্রাম এখান থেকে অনেক দূর। ওয়াল হাররা শাদীদুন, প্রখর রৌদ্র। ওয়াল মা ইনসাফ, পানি শুকিয়ে শেষ হয়ে যাবে, কি করা যায়? আল্লাহ রসুল বললেন, মুদ্দু হবে মাইন, বাড়িতে গিয়ে ওতে পানি দিয়ে ওটা বেশি করে দিও। ফাইনাহা লা ইয়াজিদুহু ইল্লা তিবান, পানি বেশি করলে এতে তার মর্যাদা, এতে তার পবিত্রতাই বেড়ে যাবে। তাহলে পড়ে নেওয়া পানির সাথে পানি মিক্স করা যায়, তাহলে জমজমের পানির সাথে পানি মিক্স করে পান করা যায়, তাতে তার মান কমে যাবে এ কথা নয়, বরং তাতে তার মান বেড়ে যাবে এ কথাই ঠিক। অত্র হাদিসে বোঝা যায় খ্রিস্টানদের গির্জাঘর মসজিদে পরিণত হতে পারে, মসজিদ করা যায়। গির্জাঘরের পূর্ব দিকে একটা উঁচু জায়গা থাকে মেহরাবের মতো, সেটা ভেঙে দিয়ে সমান করে দিতে হবে, তাতে পানি ছিটিয়ে দিতে হবে, তাহলেই সেটা মসজিদ বলে ঘোষণা দেওয়া যাবে। লন্ডনে বহু মুসলমান ওদের গির্জাঘর কিনে নিয়ে তাকে মসজিদ ঘোষণা দিয়ে সালাত আদায় করছে। তারা ইবাদত করেছে মর্মে সেখানে আর ইবাদত হবে না। তাদের টাকা দিয়ে গির্জাঘর তৈরি করা হয়েছে, সেই ঘরে সালাত হবে না, এই হিসাবে একটাও ঠিক নয়। দেখেন হাদিস সহি, বিষয়টি খুব বিবেচনার জন্য আমি মনে করি। অবশ্যই বিবেচনা করে সময়ের গতিতে কাজে লাগাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাশশিরিল মাসাইনা ফিয-যুলামে বিন-নূরিত তাম ইয়াউমাল কিয়ামা, যারা অন্ধকারে পায়ে হেঁটে মসজিদে যায় তাদের পূর্ণ আলোর সুসংবাদ দিয়ে দেন আপনি বিচারের মাঠে। পায়ে হেঁটে কষ্ট করে মসজিদে যান, এইটা আপনার জন্য বিচারের মাঠে আলো হিসাবে হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আব্দুর রহমান বিন আয়েজ বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নী রাআইতু রাব্বি বিআহসানি সূরাতিন, আমি একদা আমার প্রতিপালককে উত্তম আকৃতিতে দেখলাম। আল্লাহর নবী আল্লাহকে স্বপ্নে দেখেছেন, এই চক্ষু আল্লাহকে দেখতে পারবে না। যেই চক্ষু মানুষের কাছে পৃথিবীতে আছে, এই চক্ষু আল্লাহকে দেখতে পারবে না। এই কথা আল্লাহ বলেছেন, এই কথা মুসা আলাইহিস সালামের বাস্তব ঘটনায় প্রমাণিত আছে। তিনি স্বপ্নে আল্লাহকে দেখলেন। আল্লাহ তাকে বললেন, ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, উপরের ফেরেশতাগণ কি নিয়ে হইচই করছে তা কি বলতে পারেন? আমি বললাম, আন্তা আলাম, আপনি ভালো জানেন। মুখামুখি কথা চলছে, আপনি ভালো জানেন। তখন তিনি বলছেন, ফাওয়াদা কাফাহু বাইনা কাতে ফাইয়া, এইটুকু বলতেই আল্লাহ তার নিজের হাতের এই কবজি আমার এই পিঠের কাঁধের উপরে রাখলেন। ফাওয়াজাত্ত বারদাহা আলা সাদিয়াইয়া, এখানে হাত রাখতেই আমি বুকে ঠান্ডা অনুভব করলাম। হাত তিনি রাখলেন পিছনে আর ঠান্ডা অনুভব করলাম বুকে। ফালিম তো মাফিস সামায় ওয়াল আরজে, তাতে আমি জেনে নিলাম কি আছে আকাশে কি আছে জমিনে। এখন আমার বলা স্বাভাবিক উপরে কি নিয়ে হইচই করছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা আল্লাহ তাআলা আমাকে বললেন, ইয়া মোহাম্মদ, হে মোহাম্মদ, হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, জিবরাইল আলাইহিস সালাম নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আর সাহাবীগণ আল্লাহর নবীকে আল্লাহর নবী, আল্লাহর রাসূল বলে ডাকতেন। আর আমরা বলছি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেটা সাহাবী বলেননি, যেটা নবী বলেননি, যেটা আল্লাহ বলেননি।
তা আল্লাহ বললেন, মোহাম্মদ বলতে পারেন কি নিয়ে হইচই হচ্ছে? কুল তো নাম। আমি বললাম হ্যাঁ বলতে পারি। ফিল কাফারাত, এখন জেনে গেছেন, হ্যাঁ বলতে পারি কি নিয়ে হইচই হচ্ছে। হইচই হচ্ছে মানুষের পাপ কিসে মিটে যাবে এই নিয়ে। অত্র হাদিস আমরা আমাদের আলোচনার সূচনায় পবিত্রতাই করেছিলাম। আল কাফারাত, আর মিটে যাবে পাপ কিসে? এক, আল মাকসু ফিল মসজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়। মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়। দুয়ার জিকিরের মধ্যে একটু পার্থক্য আছে। দুয়া মানে আপনার প্রয়োজনে চাচ্ছেন, তখন আল্লাহ দিবেন দিবেন না তার ব্যাপার। আর জিকির মানে আপনি প্রয়োজন নয়, ওকে সন্তুষ্ট করার জন্য বলছেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে চাওয়া কিছু নেই, এর নাম হলো জিকির। জিকির দিয়ে তাকে বেশি সন্তুষ্ট করা যায়। জিকির করলে এমনিতে সব কিছু হয়ে যায়। যার কারণে ফাতেমা গেছিলেন কাজের লোকের জন্য, গিয়ে দেখলেন আয়েশা বাসায় আছে, আল্লাহর নবী নেই। তা আয়েশাকে বললেন, আম্মা কাজের লোকের জন্য এসেছিলাম। ঠিক আছে, আল্লাহর নবী আসলে বলবো। আল্লাহর নবী আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ফাতেমা কাজের লোকের জন্য এসেছিলেন। শোনার সাথে সাথে মেয়ের বাসায় চলে গেলেন। মেয়ে যেই ঘরে আছে সেই ঘরে খাটে গিয়ে বসলেন। জামাই এবং মেয়ে এক খাটে আছেন। আমাদের দেশে এরকম গতিতে শ্বশুর সাধারণত বাপ সাধারণত যাবে না। আল্লাহ রাসূল বসলে আমাদের পা তার গায়ের সাথে লাগলো, আমরা সেটা আঁচ করলাম। আমরা উঠে বসতে যাচ্ছিলাম, তিনি বললেন তোমরা শুয়ে থাকো। ফাতেমা তোমার জন্য একটা কাজ, তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলো ঘুমানোর সময়। অবাক কথা, কাজের জন্য উনি লোক কাজের লোকের জন্য গেছেন, আর কাজের লোক এটা তাসবি কি কাজের লোক? তাসবি কাজের লোক নয়। তোমাকে আমি তাসবি করতে দিচ্ছি, এটা করো, কাজের লোক হবে ইনশাআল্লাহ। তো জিকির থাকে তাহলে আপনার ইহকালে সুবিধা, পরকালেও সুবিধা।